ভাই একটু দেখে যান, ভাই একটু দেখে যান, ভাই না দেখে যায় না কেউ। ভাই খুবই বিপদে পড়ে গেছে হঠাৎ, ভাই দেখে যান ভাই, আমাদের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। ভাই দেখেন আমাদের বন্যা কি করছে, আমাদের ঘর বাড়ি সব শেষ করে দিছে ভাই, আমাদের এমন অবস্থা করছে ভাই। দেখেন আমাদের ঘরের ভিতরের মাটি সব নিয়ে গেছে ভাই। আল্লাহ তাআলা হেফাজত করেন না মালিক ভাই, আল্লাহ তাআলা যে কীভাবে হেফাজত করছেন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা অসীম একটা রহমত ছিল, এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে রেখেছেন। ভাই দেখেন আমাদের অবস্থা কি, আমাদের ঘরের ভিতরের থেকে মাটি নিয়ে গেছে। দেখেন আমাদের ফিডার কোনো মাটি নেই ভাই, নদীর পানি আমাদের সব কিছু নিয়ে গেছে ভাই। দেখেন কি অবস্থা করেছে, আমাদের বিটার মাটিগুলো সব দেখেন নিয়ে গেছে। আমাদের গাছ গাছটা যেমনি যা আছে দেখেন ভাই, সবগুলো কলা গাছগুলো সব ভেঙে ফেলেছে ভাই। যেগুলো দেখেন কলা গাছ দাঁড়ানো আছে এগুলো ছড়া নাই, আর ছড়াওয়ালা যেগুলো ছিল সব মাটিতে পড়ে গেছে ভাই, গাছটা ভেঙে গেছে। দেখেন ভাই যে ছড়া দেখা যাইতেছে ভাই, সব কিছু মাটিতে পড়ে গেছে ভেঙে ভাই। দেখেন আমাদের ফিরার কোনো মাটি নেই ভাই, দেখেন ভাই কোনো মাটি নেই, সব ফিরাগুলো ভাঙ্গা নিয়ে গেছে। দমা এমন বাড়ি দিছে ভাই, এখান থেকে পানি ওই বারিন্দার দরজা দিয়ে বাইরে হয়ে গেছে মাটি সহকারে, এমন দমা এমন বাড়ি দিছে ভাই। আমাদের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে ভাই, থাকার মতো জায়গায় নাই ভাই, এমন অবস্থা করছে ভাই, চুলা টুলা সব ভাঙ্গা ফেলছে, কিছুই ভালো নাই, খাবার খেতে খুব কষ্ট হয়ে যাইতেছে। দেখেন ভাই কি অবস্থা করছে, আমার রুমের ভিতর থেকে মাটিগুলো সব নিয়ে গেছে। আমার রাত্রে আমি ঘুমাইতে খুবই ভয় পাইছি, এত ভয় পাইছি ভাই সেটা আসলে বলাটাই বাহুল্য। দেখেন ভাই কি অবস্থা করছে, মাটিগুলো সব নিয়ে গেছে ভাই। দেখেন একেবারে ঘরের ভিতর থেকেও মাটি নিয়ে গেছে, পুরো কোনা ফালাটা রাইখা দিয়ে মাটিগুলো সব নিয়ে গেছে ভাই। আর একটু যদি ভাই দমা হইতো ভাই, আর একটু যদি পানি থাকতো তাহলে আমাদের অবস্থা আরও খারাপ হতো। দেখেন ভাই যে বাথরুমটা আমাদের ভেঙে গেছে, কি অবস্থা করছে ভাই দেখছেন, গাছ গাছ ফিরে আমাদের বাথরুমটা পর্যন্ত শেষ, অথচ অল্প কয়েকদিন আগে আমি বাথরুমটাকে নতুন টিন কিনে না বানাইছি। কি অবস্থা করছে দেখেন ভাই, আমাদের কোনো মাটি নেই, সব নিয়ে গেছে দুইয়া ভাই। দেখেন দেখেন কত ফানি, এখনো এখনো প্রচুর ফানি ভাই। দেখেন বাইঙ্গা চুরা কি অবস্থা হয়েছে ভাই। আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিপদ থেকে হেফাজত করেন ভাই। খুবই কষ্ট লাগছে ভাই, কারণ আল্লাহ তাআলা দিছে বিপদ, কিছু করার নাই ভাই, সবই আল্লাহ তাআলার হুকুম ভাই। দেখেন কি অবস্থা করেছে, আল্লাহ তাআলাই যা করেন বান্দার ভালোর জন্য করেন। দেখেন ভাই সামনের সাইড এটা, এই সামনের সাইডেরও দেখেন কি অবস্থা করছে, ওইটা পিছনের সাইড দেখেছেন আপনারা এতক্ষণ, এই সামনের সাইডের মাটিগুলো পর্যন্ত নিয়ে গেছে। এটা আমার ভাই মাদ্রাসা পড়ে, এটা আমার ভাই মাদ্রাসা পড়ে, তো এখন বাসায় আছে। ওইটা আমার বাতিজি, আমার একটা বাতিজি, এই যে অনেক সুন্দর দেখা যাইতেছে পুতুলের মতন। দেখেন ভাই কি অবস্থা করেছে, মাটিগুলো ভেঙে সব নিয়ে গেছে, বেশি অবস্থা খারাপ করে লাইছে ভাই দমার ফানিয়ে। দেখেন এটা আমার বাইর ঘর, এটারও মাটি নিয়ে গেছে এই সাইড থেকে আর কি।
কিন্তু গাছ গাছটা আমাদের ভেঙ্গে চুইরা কি অবস্থা যে হয়েছে ভাই, সেটা এখন তো দেখতে আছেন। এটা আমার ঘর ভাই, অবস্থা বেশি খারাপ করে লাগছে ভাই, ফানি উঠা এমন অবস্থা হয়েছে ভাই। সেই সময় মানে আমরা সবাই মিলে রওনা দিছি কেন্দ্রে চলে যাব, আশ্রয় কেন্দ্রে চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা অশেষ রহমত ছিল, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, আমাদের ঘরটা ফইরা যায় না ভাই। যদি সব ফালার গোড়া থেকে মাটিগুলো সরে যেত তাহলে ভাই ঘর ফিরে যেত ভাই, ঘরটা রাখা যেত না। আল্লাহ তাআলা হেফাজত করেছেন, এই জন্য পুরা ঘরের চতুর্পাশ থেকে সামনের সাইড থেকে মাটি পড়ছে, কিন্তু পিছন সাইড থেকে সবচেয়ে বেশি পড়ে গেছে। গাছ গাছালি সব ভেঙে চুরে শেষ। দেখেন ভাই, আমাদের সামনে একটা সুন্দর করে একটা বেড়া দেওয়া ছিল, বেড়ার কিছুই নাই, সব পড়ে গেছে ভাই। দেখেন কি অবস্থা হয়েছে আমাদের, আল্লাহ তাআলা হেফাজত করেন না মালিক ভাই। দেখেন কি অবস্থা হয়েছে, সব ভেঙে চুরে গেছে। গরুগুলো আমরা উপরে এনে বানছি, কুড়া চাউলটা পর্যন্ত আমাদের ভেঙে গেছে ভাই, দেখছেন সব ভেঙে চুরে গেছে। আমাদের গরু ঘর, বাথরুম, তারপর আমাদের।